সোমবার রাত দশটা চল্লিশ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে ফায়ার ফাইটার সোহেল রানার মরদেহ বহনকারী সিঙ্গাপুর এয়ারলাইন্সের ফ্লাইটটি। মরদেহ গ্রহণ করেন ফায়ার সার্ভিসের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল সাজ্জাদ হোসাইন। সাথে ছিলেন সোহেল রানার পরিবারের সদস্যরা। বিমানবন্দরেই সোহেল রানার প্রতি শ্রদ্ধা জানায় ফায়ার সার্ভিস।
সোহেল রানার ডেড বডি আমরা রিসিভ করেছি এবং আমাদের যে ফর্মালিটিস যেটা ছিল, আমাদের রীতি অনুযায়ী তাকে আমরা সম্মাননা জানিয়েছি। এখানে আমাদের সুরক্ষা সেবা বিভাগ থেকেও তাকে সম্মাননা জানানো হয়েছে।
রাতে সম্মিলিত সামরিক হাসপাতালের হিমঘরে রাখা হয় সোহেল রানার মরদেহ। বেলা এগারোটায় ফায়ার সার্ভিসের সদর দপ্তরে প্রথম নামাজে জানাজা শেষে মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হবে। সেখান থেকে নিয়ে যাওয়া হবে কিশোরগঞ্জের গ্রামের বাড়িতে। সেখানেই দাফন করা হবে সোহেল রানাকে।
এগারোটার সময় তার নামাজের জানাজা হবে আমাদের হেডকোয়ার্টার যেটা হলো পুরাতন ঢাকা, এখানে হবে। অতঃপর তার ডেড বডি তার আত্মীয় স্বজনের কাছে হ্যান্ড ওভার করা হবে এবং তার দাফন তার গ্রামের বাড়িতে হবে। এবং গ্রামের বাড়ি ওই পর্যায়েও আমাদের লোকাল যে স্টেশন ডিভিশন তাদেরকেও আমরা টাস্কিং করেছি। সর্বশেষ তারা সমবেদনা ওখানে জানাবে এবং সশ্রদ্ধ সালাম ওখানে জানাবে।
গত আটাশ মার্চ বনানীর এফ আর টাওয়ারে আগুনে ভবনে আটকে পড়াদের উদ্ধারের সময় আহত হন ফায়ার ফাইটার সোহেল রানা। প্রথমে সিএমএইচে নেওয়া হয় তাকে। অবস্থার অবনতি হলে পাঁচ এপ্রিল নেওয়া হয় সিঙ্গাপুরে। সোমবার ভোরে সেখানে চিকিৎসাধীন অবস্থায় মারা যান Sohel Rana. Soumik Ahmed, Channel I, Dhaka.